আর জি কর ঘটনার প্রতিবাদ জানিয়ে গণস্বাক্ষর সংগ্রহ অভিযানে নামল রাজ্য কোঅর্ডিনেশন কমিটি। জানা গিয়েছে, গণস্বাক্ষরের এই প্রতিলিপি তুলে দেওয়া হবে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির হাতে। তারই অঙ্গ হিসেবে আজ এই কর্মসূচি অনুষ্ঠিত হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের আউটডোরের সামনে। এদিন আউটডোরে আসা রোগী এবং তাদের আত্মীয়দের স্বাক্ষর সংগ্রহ করা হয় সংগঠনের পক্ষ থেকে। উপস্থিত ছিলেন সংগঠনের মালদা শাখার সম্পাদক হিমাংশু দে সহ অন্যান্যরা।
আউটডোরের সামনে কি করছেন?
আপনারা সকলেই জানেন যে আজকে আমাদের গত 9 তারিখ তিলোত্তমাকে সেদিন ধর্ষণ করে খুন করা হয়। তাকে কেন্দ্র করে বিভিন্ন জনগণ সহ বিভিন্ন সংগঠন তারা লড়াই আন্দোলন রাস্তায় আছে এবং আমরা রাজ্য কোঅর্ডিনেশন কমিটিগতভাবে গত 26 তারিখ আমরা তিলোত্তমা বিচারের দাবিতে এবং 6 দফা আরও দাবিতে কর্মসূচি নিয়েছি এবং মাননীয় জেলা শাসকের কাছে ডেপুটেশন দিয়েছিলাম এবং তাকে কেন্দ্র করে আজকে আমরা সারা রাজ্যের সঙ্গে আমাদের মালদা জেলায় তিলোত্তমার বিচারের দাবিতে স্বাক্ষর সংগ্রহের কর্মসূচিতে নেমেছি। আজকে আমরা মালদা হসপিটালে এই স্বাক্ষর সংগ্রহের কর্মসূচি করছি। এই সংগ্রহ আমাদের এখানে শেষ হয়ে আমরা প্রধান বিচারপতির কাছে পাঠাবো। এর পরবর্তীতে আমরা কালেক্টরেট অফিসে সেখানকার কর্মচারী এবং জনগণকে নিয়ে আমরা স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি করবো। এই কর্মসূচি আমাদের চলবে, পুজোর মধ্যেও আমরা এই কর্মসূচির মধ্যেই আছি আমরা।
কতগুলো স্বাক্ষর নেবেন আজকে, কিছু টার্গেট?
সম্পূর্ণ বোর্ডটাই আমরা ভরে নেব।
তারপরে এটা কি কোথাও দেওয়া হবে প্রতিবাদের?
এটা প্রধান বিচারপতির কাছে আমরা পাঠাবো, সুপ্রিম কোর্ট।
আপনার নাম এবং কোন দায়িত্বে?
আমার নাম হিমাংশু।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.